দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের জাজিরা প্রান্তে। আমাদের স্বপ্নের পদ্মা সেতুর যে টোল প্লাজাটি রয়েছে, টোল প্লাজার ঠিক পাশে আমি অবস্থান করছি। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো আজকেই কিন্তু সরকারি ছুটি প্রায় শেষ। আজকে থেকেই কর্ম দিবস শুরু হবে, মানুষ ছুটি শেষে। তবে এই এই অঞ্চলের মানুষগুলো আজকে থেকেই তারা ঢাকামুখী হয়েছে, ঢাকামুখী হচ্ছে। আমি দেখানোর জন্য হাজির হয়েছি যে আজকের আজকে এই এই বাইশ জেলার মানুষ আজকে ঢাকা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, ছুটি শেষে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। আমি সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। তবে একটা বিষয় হলো, আজকের পদ্মা সেতুর এই এই প্রান্তে কিন্তু তেমন একটা যানজট আমরা লক্ষ্য করিনি, এখনো পর্যন্ত তেমন কোনো জাম যানজটের সৃষ্টি হয়নি। তবে ধারাবাহিকভাবে বাসগুলো আসছে, তারা ঠিক মতোই টোল দিয়ে তারা পেরিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমি এটাই আসলে জানানোর জন্য এই স্থানে হাজির হয়েছিলাম। তো মোটরসাইকেলগুলো মাঝে মাঝে দিক নির্দেশনা হারিয়ে ফেলে, আবার সিকিউরিটির দায়িত্বে থাকা তারা দেখিয়ে দিচ্ছেন যে মোটরসাইকেলের লেন হচ্ছে এটা। তবে এখনো পর্যন্ত যেহেতু ঈদের ছুটিতে ছুটিতে থাকা ঘরমুখ মানুষ তারা এখনো কর্মস্থলে ফিরেনি বাড়ি থেকে, তাই এখনো পর্যন্ত ট্রাক কিন্তু ট্রাকের কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। দর্শক, সর্বশেষ অবস্থা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি।